শালো কোথায় গেল রে?
আমার মনে বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি। ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা, এ দারুণ।
এই শালো,
দাদু
খুশিতে আত্মহারা হয়ে গেছে। আরে শালো ভিতরে আয়।
দাদু,
হ্যাঁ,
শরীরের অবস্থা ভালো আছে?
শরীরের অবস্থা ভালো নাই রে ভাই, কি করে ভালো থাকবে বল?
হ্যাঁ, শালোর রাগ খারাপ।
এই লকডাউনে আমার ব্যবসা উঠে গেছে।
হ্যাঁ,
আজ মনে মনে চিন্তা করেছি, কল্পনা করেছি যে ব্যবসাটা নতুন ভাবে আবার আমি শুরু করব, কিন্তু শালো তো এখন পর্যন্ত এলো না।
মমতা ও মেরে যায় একটি চুমা দাও না, ভালোবেসে আমায় বুকে টেনে নাও না, চুম্মা চুমা চুম্মা।
শালো আমাদের এখানে আনন্দ করছে।
দাদু আনন্দ করব না।
এই শোন, তুই কোথায় ছিলি?
দাদু, দিদিমার সঙ্গে ঝগড়া হয়েছে নাকি?
হ্যাঁ, তো দিদিমার সাথে ঝগড়া মানে?
ঠাকমা ঠাকমা
না না, ঝগড়া তো হয়নি।
ঠাকমাকে বাজারে দেখলাম।
কেন, কি করছো?
ঠাকমাকে দেখলাম বাজারে, ঠাকমা দেখে একবারে ফাঁক করলে বসে।
হারামজাদা, এত বড় আসপাতা, উঠে উঠে,
দাদু
এত অসভ্য।
অসব বলিনি,
তাহলে
দিদিমাকে দেখলাম ওই যে পেয়ারা হয় না,
হ্যাঁ, দিয়ালে হয়
কালো কালো বেশ গোল গাল ছিল, হ্যাঁ কাটলি।
কালো কালো গোল গোল। ও ওরে, আমি ভুলে গেছিলাম দিদিমাকে না। এই শোন শোন, এই তো দিদিমাকে না, আমি মোটামুটি বিঘাখানিক ওই তরমুজ লাগিয়েছি, তো আমি বললাম যে আমার চাকরগুলা তো কোনো কিছুতে আসলো না, তো এই তুমি দু চারটে করে নমুনা যদি নিয়ে যাও ওই বাজারে, তাই বেচা কেনা করে কেমন হয়, তাই মনে হয় নিয়ে গেছে। হ্যাঁ,
দাদু ব্যাপার খারাপ, ব্যাপার খারাপ,
ব্যাপার খারাপ মানে?
ব্যাপার খারাপ মানে খারাপ তো হবেই।
আরে কি কি হয়েছে বলবি তো?
ভাব টাব খারাপ দেখলাম, ভাব খারাপ থেকে দিদিমাকে বললাম, দিদিমা এক কাজ করেন, আমার ফাটা সুমো গাড়ি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে হারানো ফাটা সমূহ নয় বল, টাটা সমূহ।
হ্যাঁ গাড়ি চেপে পড়েন
হ্যাঁ, কার বাড়িতে?
আমার গাড়িতে।
হ্যাঁ দি
দিদিমা বলছে কি রে, দিদিমা বলছে ওরে রেসকাতে চাইপা যাবো, আলা হলে ভ্যানে যাবো, যাব না তোর মতো গাড়ি। জলকাদা লাগাই রে দিলে গাড়িতে।
তাই
ওরে রেসকাতে চাইপা যাবো, না হইলে ভ্যানে যাবো, রেসকাতে চাইপা যাবো, না হইলে ভ্যানে যাবো, যাবো না তোর মতো লাগাই দিলে গাড়িতে, লাগাই দিলে গাড়িতে। জলকাদা খালে ফেলে নামায়া দেয় টাকা, গরু পেরেত করে আমার মায়া। জলকাদা খালে ফেলে নামায়া দেয় টাকা, গরু পেরেত করে আমার মায়া। দশ টাকা ভ্যানে দিলে,
দশ টাকা ভ্যানে দিলে।
দাদু বলছে দশ টাকা ভ্যানে দিলে এই বাজারে অনেক ছেলেপেলে আছে, তাই বলছে কি জানো, ও যে দশ টাকা ভ্যানে দিলে চাপাই তো করে তুলে, দশ টাকা ভ্যানে দিলে চাপাই তো করে তুলে, যাব না তোর মতো গাড়িতে,
হ্যাঁ, অনেক আছে। হ্যাঁ, তাই
লাগাই দিলে গাড়িতে, আমার লাগাই দিলে। দাদু
তোর দিদিমাকে আজকে গিয়ে হবে। আরে দশ টাকা টাকা দেওয়ার কি দরকার ছিল?
দাদু আরো ব্যাপার খারাপ,
হ্যাঁ, কি ব্যাপার? হ্যাঁ রে, ব্যবসা কি আমাকে করতে দিবি না?
ফটিক ফটিক
হ্যাঁ ফটিক, কি আছে
ফটিকের সাথে
ফটিকের সাথে
ঠাকুমার ইন্টু ফিন্টু সেন্টু চলছে।
ইন্টু পিন্টু কি বলি? তাই যদি সত্যি তাই হয়, তোর দিদিমাকে ফাটাবো আমি এমন মাল মারবো না তো দেখাতে না পারে।
দাদু দাদু ওরকম দিদিমা দরকার নেই, দরকার বাড়িতে
হ্যাঁ দরকার নাই, ওরে আজকে বিদায় করবো তো দিদিমাকে, বাড়িতে রাখবো না। চল দেখি তো দিদিমাকে। হ্যাঁ এই শোন, ওটা দেখবো পরে গিয়ে দেখবো আমি।
আহ হ্যাঁ দোকান
তুই তাকে তুই দোকানটা খোল আমার। হ্যাঁ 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 দোকানটা খোল, ভালো করে দোকানটা খোল।
যাবি যাবি
কেন তোকে চাবিটা দিলাম না ওই যে সেদিন লকডাউনে এত আগে দিয়েছি,
কবে? ও
খোলা হয়েছে।
জং ধরে গিয়েছে,
তেল দে, তেল দে, মোবাইল দে না হলে
তেল তো নাই, মোবাইলও নাই, পুরো মোবাইল আছে।
তাহলে তোর পুরা মোবাইলটা দে।
শালা মাল দেখ রে ভাই, হেভি মাল। দাদু ভালো মাল। হিসাব
তার হিসাব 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 কর,
দাদু হিসাব আছে, ভালো হিসাব, পুরুলিয়া হিসাব।
হ্যাঁ হিসাব কর।
হ্যাঁ লাগাইলে ঠোঁটে লিপস্টিক, কাঁপে যে বাঁকুড়া ডিস্ট্রিক্ট, ও জেলার টপ আছি গো, ও জেলার টপ লাগে গো, যৌবন আমার, যৌবন আমার, যৌবন আমার করে লপালা আলোর পাশে লাগে, যৌবন আমার করে লপালা আলোর পাশে লাগে।
আরে কে কে রে রসুন লাগে,
আরে
আরে কে কে রে রসুন লম্বা, আরে লাগায়ে লেখাবো গোটা পুরুলিয়া যে পাবো, ও তোকে লাগায়ে লেখাবো গোটা পুরুলিয়া যে পাবো।
শালোকে বলবে হিসাব করতে, আসলে তো কে বলেছে খাতা আনতে?
আমার দোষ,
কার দোষ?
হিসাবের খাতায় যদি গান থাকে
আরে ওটা বলেছিল লোকের সামনে ঢুকে শুনলে ঠাট্টা করবে,
ঠাট্টা করবে।
সব মান সম্মান সব উড়িয়ে দেবে। এই শোন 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 ভাই, দেখ ভাই, ওসব দেখাইছি না, লোকের মধ্যে মান সম্মান, তুই হিসাবটা কর, হিসাবটা কর।
ও আবার গান, সেই গান, হাইরে গান, সেই ছোটবেলাকার গান গো, বাংলাদেশে, বাংলাদেশের গান। দাদু
হ্যাঁ
এই আমি তো আর কিছু চাই না, না না না। ও বলে হায় রে ময়না, তোরে ছাড়া আমি তো বাঁচি না। আর দুই তিন বছর না দেখলে থাকতে পারি, বুকের মধ্যে খপাস খপাস করে, মনে হয় বাঁচবো না রে। বুকের মধ্যে খপাস খপাস করে, মনে হয় বাঁচবো না রে। আরে হায় রে কবুল, হায় রে কবুল, তোর ছাড়া আমি তো বাঁচি না। বছর বছর না দেখলে থাকতে পারি না। বুকের মধ্যে করে কখন জানি তারা করে, বুকের মধ্যে করে কখন জানি তারা করে।
শালো শালো বারবার বলছি যে হিসাব খাতাটা বার কর, সময় শেষ। শালাকে বলছি, বারবার বলছি,
দাদু দাদু দাদু
চুপ চুপ, আমার মান সম্মান।
দাদু দাদু,
হ্যাঁ, এই তো হিসাব, সেই হিসাব।
সেই হিসাব। গরিব গরিব গরিব।
এই কে আগে নিয়েছিল না?
হ্যাঁ, এই তো মাসুদ,
এটা কে নিয়েছিল? হ্যাঁ, চিটিং মাছ, এক নম্বর চিটিং মাছ, শঙ্কর বাড়ি।
শঙ্করপুরে বাড়ি, শঙ্করপুরে বাড়ি। হ্যাঁ, ধুলি ধুলি খুঁড়ো।
হ্যাঁ, আমাকে বলেছিল ভাই ভাই দাদু খুলো, আমার ওই ঢোলটা সারানো হচ্ছে না দাদু, আমার কিছু ধার না।
হ্যাঁ
বেটা নিয়ে গেল, বেটা নিয়ে গেল, দেওয়ার বেলায় নেই।
হ্যাঁ, কত টাকা কত নিয়েছিল দাদু?
কত দিয়েছিল?
পাঁচশো।
পাঁচশো। কত কত দেখ, কত কত দেখ, তিন মাস পাঁচশো টাকা।
তিন মাস পাঁচশো টাকা নিয়েছে।
হ্যাঁ, কত হয়েছে হিসাব কর, হিসাব কর।
মাইনাস প্লাস বিভক্ত সমান সমান, হাতে থাকলো পাঁচ, পায়ের দশ। দাদু
হ্যাঁ,
অনেক হয়ে গিয়েছে।
কত হয়েছে?
ও তিনশো পঁয়তাল্লিশ টাকা,
পাঁচশো টাকা নিয়েছে। হিসাব করে তিনশো, তিনশো কত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ। দাদু ব্যবসা হবে, ব্যবসা হবে। হারাম দাদা, ব্যবসা হবে।
দাদু দাদু গন্ডগোল গন্ডগোল।
ভালো করে হিসাব কর।
মাইনাস প্লাস বিভক্ত, হাতে থাকলো পাঁচ,
হাজার পাঁচ
ডাইনকে চোখ ঘোলা, বাঁদিকে চোখ সাত,
সাত,
বেশি হয়নি, হাজার দশ।
কত হয়েছে? আমি জানি না। কে আছে, কে আছে, কে আছে?
এই যে গরিব,
গরিব। কত দিয়েছিল? ও
গরিবের টাকা ছিল অনেক, মেটাতে মেটাতে মিটিয়ে ফেলেছে প্রায় পঞ্চাশ পয়সা মতন বাকি।
হ্যাঁ, কত হলো?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ পয়সা বাকি।
দিয়ে কত হয়েছে?
চার মাস বিভক্ত সুদ কত?
চার মাস।
সুদ সুদ খায় না, সুদ খায় না, ইন্টারেস্ট ইন্টারেস্ট।
সুদ না না, ইন্টারেস্ট ইন্টারেস্ট সুদ আমি মোটেই খাই না।
চার মাস
হ্যাঁ,
পঞ্চাশ টাকা করে এদিকে হচ্ছে দুশো টাকা, হাতে থাকলো দুশো। দাদু অনেক হয়ে তো
কত হয়েছে?
হাজার কুড়ি।
আজ আমি নগরে নগরে ভিক্ষা করেছি, আর এই পয়সাগুলো নিয়ে আজ আমি খুড়ো কাকার বাড়ি যাবো।
হাজার কুড়ি। বেটা আজ আসো না, আজ আসো, আজ আসো।
তাই তো
যাই
হ্যাঁ হ্যাঁ, আজ যাবো তার বাড়ি যাবো।
আর কতকাল কাঁদাবে বলো খোদা, আর কতকাল কাঁদাবে
চল চল যাবো তার বাড়ি।
সাইড করবো।
চল।
হলি, আর কতকাল কাঁদাবি রে দয়াল, কত কান্দাবি রে গেল না দুঃখেরই কপাল। আর গতকাল কান্দাবি রে কান্দাবি রে গেল না আমার দুঃখেরই কপাল। দয়াল গেল না আমার দুঃখেরই কপাল। আশা করে গাছ লাগাইয়া ফল খাবো হারিয়ে, আশা করে আশা করে গাছ লাগাইয়া ফল খাবো হারিয়ে। জলদি শুকায়া গেল ও গাছের ডাল, ও দয়াল শুকায়া গেল ও গাছের ডাল, গেল মায়া দুঃখের কপাল, ও দয়াল গেল দুঃখের কপাল।
আশা করে ঘর বানাইলাম, বসত করিব। ও ঘরে চাল দয়াল উড়াইয়া দিল, ও ঘরে চাল গেল না আমার দুঃখেরই কপাল, দয়াল গেল না আমার দুঃখেরই কপাল। তুমি আমার সহায় বিশ্বনাথ। আশা করে ঘর বানাইলাম, তুমি করব দয়াল দিলাম।
না চাইতি।
কাকা, আজ আমি আজ আমি পয়সাগুলো নিয়ে এসেছি। আজ আমার বাড়িতে মুর্শিদ এসেছে। আজ আমার সন্তানের মুখে আমি তিন দিন থেকে কোনো খাবার তুলে দিতে পারিনি, তাদের পয়সাগুলো নিয়ে আবার কিছু চাল ডাল খাবো।
মাথায় হাকা,
হাওয়া করছি তো, হাওয়া করছি তো, হাওয়া করছি তো।
চুপ চুপ চুপ। শালাকে বলছে মাথায় হাকা করছে, পাছায় হাকা।
মাথা না,
আরে না রে, মাথা না পাছা, মানিক রে মানিক,
ওটা পাছা। আমি তো মনে করছি পাছা। হ্যাঁ, মাথা খারাপ হয়ে গেছে।
বাবা ওই তো তুই কথা বলে ফেলেছি বাবা, হ্যাঁ তুমি যেন মনে করো না। শোনো শোনো,
বলুন,
তুমি আর দেরি করবে না, চুপি চুপি যাবে।
আমি আমি কাপড় নিয়ে আসবো খুড়ো কাকা।